Hello guys, welcome back to my channel K K Mondal. আমি কাকুলি তোমাদের সাথে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা ভিডিওটা চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তা প্রথমে আমি বলছি তোমাদেরকে, আমি কিন্তু নিজে যা করি তোমাদের সাথে তাই শেয়ার করি। চলো তাহলে আজকে আমি কিভাবে ডিমের ঝোল রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে আমি জল নেব। জল নেওয়ার পরে প্রত্যেকটা ডিম আমি দিয়ে দেবো। দেওয়ার পরে যার যেমন ডিম লাগবে সে সে তেমনই দেবে। আমার বাড়িতে আমি যেরকম আটটা দশটা কোনো সময় রান্না করি। তা এবার ডিমটাকে কী করবো, একটা বাটিতে নিয়ে সেটাকে আমি গ্যাস ধরিয়ে ওটার মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে যখন সেদ্ধ হয়ে যাবে ডিমটা, তখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে আমি ডিমগুলো ছুলে নেব। ডিমগুলো ছোলা হয়ে গেলে তারপরে আমি কি করব, ডিমগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে একটু একটু করে ডিমের গায়ে কেটে নেব। তাতে কি হবে, ডিমের ভেতরে যে কুসুমটা আছে ওটার ভেতরে নুন তারপরে মশলা ঢুকলে খেতে টেস্ট লাগে। তারপরে আমি কি করব, আলু ছুলে নেব। আলু ছুলে নেওয়ার পরে আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি আলুটাকে ধুয়ে নেব। এরপর আমি কি করব, আদা পরিমাণ মতো, রসুন পরিমাণ মতো, আদাও ছুলে নেব, রসুনও ছুলে নেব, সব পরিমাণ মতো। পেঁয়াজও ছুলে নেব, ছুলে কেটে নেব পরিমাণ মতো। টমেটো কেটে নেব পরিমাণ মতো, যতটা আমার লাগবে। এরপরে আমি কি করব, লঙ্কা নেব। আর যদি তোমরা যদি একটুখানি কালার করতে চাও তাহলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতেও পারো, আবার নাও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। আমি যেরকম শুকনো লঙ্কার গুঁড়োটা দিই না, শুকনো লঙ্কা দিই দুটো করে, তাতে একটু কালারটা ভালো হয়। তারপরে আমি কি করবো, এগুলো সব কটা একসাথে কেটে রাখা মশলাগুলো কি করবে, মিক্সচারের বাটির মধ্যে দিয়ে পেস্ট করে নেবে। তারপরে পেস্ট করা হয়ে গেলে তোমরা কি করবে, ডিমটার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখবে। মাখিয়ে রাখার পরে গ্যাসটা জ্বালিয়ে নেবে। গ্যাসটা জ্বালিয়ে নেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে গ্যাস কড়াইটা যখন গরম হবে তখন কি করবে, কড়াইটার মধ্যে তেল দিয়ে দেবে। তেল দেওয়ার পরে তেলটাকে একটুখানি গরম করবে। গরম করার পরে কি করবে, নুন হলুদ মাখিয়ে রাখা ডিমগুলোকে দিয়ে দেবে। তারপরে কি করবে, ডিমগুলো একটু লাল লাল করে ভাজা হবে। ভাজা হওয়ার পরে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পরে তারপরে কি করবে, ওই তেলটার মধ্যে আবার আলুগুলোকেও দিয়ে দেবে। আলুগুলো ওরকম নুন হলুদ মাখিয়ে একটুখানি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে একটুখানি হালকা করে ভেজে নামিয়ে নেবে। তারপরে তুমি যদি তেল লাগে তো দেবে, আর যদি না লাগে তাহলে আর দিতে হবে না। তারপরে তুমি ওই তেলের মধ্যে দিয়ে দেবে তুমি তেজপাতা আর জিরে ফোড়ন। দেওয়ার পরে কি করবে, যে মিক্সচারের মধ্যে মশলাটা রয়েছে সেই মশলাটা তুমি তেলের মধ্যে ছেড়ে দেবে। তারপরে কি করবে, তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দেবে, হলুদ দিয়ে দেবে। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে কি করবে, আলুটা দিয়ে দেবে। আলুটা দিয়েও ভালো করে কষিয়ে নেবে। তারপর কষানো হয়ে গেলে তারপরে কি করবে, ওই মিক্সচারের যে বাটিটা আছে ওটার মধ্যে একটুখানি জল নিয়ে নেবে, কারণ ওটার মধ্যে অনেকটা মশলা লেগে থাকে। সেই মশলার জলটাই তুমি ওই আলুটার মধ্যে দিয়ে দেবে। দিয়ে কি করবে, তুমি ডিমটাকে দিয়ে দেবে সেই ঝোলের মধ্যে। তারপরে কি করবে, একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবে, ঢাকনা দিয়ে।
তারপরে ঢাকা দেওয়ার পরে ঢাকাটা খুলে দেখবে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। কোনো একটা ঢাকনা দিয়ে তারপরে ডিমের ঝোলটা ঢাকা দিয়ে দেবে। প্রথমে একটুখানি জোরে দেবে গ্যাসটা, আর তারপরে একটুখানি ফুটে গেলে কমিয়ে দেবে। কমিয়ে দেওয়ার পরে দেখবে ঢাকা খুলে যে ডিমের মানে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যদি আলুটা সেদ্ধ হয়ে যায় তাহলে কি করবে, তাহলে ভাববে যে ডিমের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কি করব, গরম মশলা দিয়ে ডিমের ঝোলটাকে নামিয়ে নেব। তাহলে আমার হয়ে গেল আজকে ডিমের ঝোল। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তাহলে আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।